এমপিওভুক্ত শিক্ষকদের শতভাগ উৎসব ভাতার ঘোষণা আসছে। আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবার একটি ব্রেকিং নিউজ নিয়ে চলে আসলাম। এমপিভুক্ত শিক্ষকদের অনেক দিনের আশা ছিল তাদেরকে শতভাগ উৎসব ভাতা দাবি, আর সেই শতভাগ উৎসব ভাতার দাবি নিয়ে এবার সুখবর আসতে চলেছে। তো চলুন বিস্তারিত সংবাদ জেনে নিই। খুব শীঘ্রই শিক্ষা উপদেষ্টা এমপিভুক্ত শিক্ষকদের জন্য শতভাগ উৎসব ভাতা বৃদ্ধি সহ অন্যান্য সুযোগ সুবিধার বিষয় নিয়ে বিবৃতি দেবেন বলে আন্দোলনরত শিক্ষক প্রতিনিধিদের জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব হুমায়ুন কবির। একই সঙ্গে তিনি শিক্ষকদের ধৈর্য ধরার জন্য অনুরোধ জানান। হুমায়ুন কবিরের সঙ্গে বৈঠক শেষে দৈনিক আমাদের বার্তার কাছে এমনটি দাবি করেছেন শিক্ষক নেতারা। সোমবার ১৭ ফেব্রুয়ারি জাতীয়করণ প্রত্যাশী ছয় সদস্যের প্রতিনিধি দল দুপুরে শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব হুমায়ুন কবিরের সঙ্গে বৈঠক করেন। আলোচনা সভায় হুমায়ুন কবির শিক্ষকদের আশ্বস্ত করে বলেন, আপনাদের সুযোগ সুবিধা বৃদ্ধির জন্য মিটিং চলছে। আমি সেই মিটিং থেকে বের হয়ে আমি আপনাদের সঙ্গে বসেছি। খুব দ্রুত সময়ের মধ্যে শিক্ষা উপদেষ্টা এমপিভুক্ত শিক্ষকদের শতভাগ উৎসব ভাতা বৃদ্ধি সহ অন্যান্য বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা দিবেন। আপনাদের ধৈর্য ধরার জন্য অনুরোধ জানাচ্ছি। এদিকে অবস্থান কর্মসূচির বিষয়ে জাতীয়করণ প্রত্যাশী শিক্ষকরা বলছেন, সরকারের কোনো প্রতিনিধি দল জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে মিডিয়ার সামনে এ বিষয়ে সুনির্দিষ্ট ঘোষণা না দেওয়া পর্যন্ত তাদের অবস্থান কর্মসূচি চলবে। তারা আরও জানাচ্ছেন, আগামীকাল থেকে ক্লাস বর্জন করে সারা দেশ থেকে শিক্ষকরা এই অবস্থানে ও কর্মসূচিতে যোগদান করবেন। শিক্ষা সহ সব ধরনের খবর সবার আগে পাওয়ার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।